তেইশ হাজার টাকা খরচ করে কক্সবাজারের ট্যুরটা কমপ্লিট করলাম। তেইশ হাজার টাকা আমাদের কাছে অনেক কিছু, বাট আমরা চাইলে আরো কম বাজেটে এই ট্যুরটা কমপ্লিট করতে পারতাম। তো এই তেইশ হাজার টাকা কিভাবে আমরা খরচ করলাম, আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছি, কি কি খাবার খেলাম, আর এই ট্যুরটা আমার লাইফের সবচেয়ে বেস্ট একটা ট্যুর ছিল। আর এই ট্যুরে আমি এমন এমন খাবার খেয়েছি যা আমি আগে কখনোই খাই নাই। রাত্রে ডিনারের সময় পিছন থেকে একজন গান গাচ্ছিল আর আমরা খাবার খাচ্ছিলাম, তখন ফিলিংসটা ছিল অন্যরকম।
আমরা এতক্ষণ সমুদ্রে গোসল করলাম, গোসল করার পর এখন বাসায় এসে ফ্রেশ হইলাম, সুইমিং পুলে গোসল করলাম, করার পর একটু রেস্ট করে এখন আবার ডলফিন মোড়ে আসলাম। খিদা পাইছে অনেক, তো আমরা ভাবছি একটা ভালো রেস্টুরেন্টে যাবো এখন, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবো।
সো রেস্টুরেন্টে আসার পর আমরা মেনু দেখতেছিলাম, তারপর দেখি এত খাবারের লিস্ট যে আমরা কনফিউজ হয়ে গেছিলাম। তারপর ওয়েটারকে বললাম আপনাদের রেস্টুরেন্টের সবচেয়ে পপুলার খাবার কোনগুলা, তো সেগুলাই নিয়ে আসেন।
কিরে শরবত মনে করে খাইস না কিন্তু, এটা কিন্তু হাত দুইবার পানি, ঠিক আছে? হ্যাঁ ছবি পোস্ট করতে করতে
হ্যাঁ কি মন, হ্যাঁ নিজেটা লয়ে আমরা জানা। সো আমাদের খাবারের বিল আসছিল তিন হাজার টাকা। তো আমরা খাওয়া দাওয়া করার পর আমরা পাইনাপেলের ড্রিঙ্কস অর্ডার করি। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছিল এই ড্রিঙ্কসটা। তারপর আমরা একটা অটো নিলাম, অটো নিয়ে সোজা চলে গেলাম। আমাদের বাইক ভাড়া করতে হবে, বাইক নিয়ে কক্সবাজার ঘুরতে হবে।
ঘন্টা কত?
চার ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা।
চার ঘন্টার জন্য কত?
চার ঘন্টার জন্য নিলে এক দেবে বারোশো টাকা, এটা দেবে এক হাজার। আর যদি ছয় ঘন্টার জন্য নেন ওইটা দেবে বারোশো টাকা, এটা দেবে এক হাজার।
এক হইতো তাহলে।
না, এটা হচ্ছে চার ঘন্টা বলতেছি।
ছয় ঘন্টার লাগে
ছয় ঘন্টা নিলে ওটা চোদ্দশো, এটা বারো।
আমাদের এখানে এসে দুইটা বাইক পছন্দ হয়েছে, তাই আমরা এই দুইটা বাইক নিয়ে নিলাম। আর এই দুইটা বাইক আমরা চার ঘন্টার জন্য নিছি পনেরোশো টাকা দিয়ে। অবশ্যই বাইক ভাড়া নেওয়ার সময় আপনারা বাইকের ভিডিও করে রাখবেন। সো এখানে অনেক বাইকারদের শপ আছে, এখানে বাইক ভাড়া দেয় অনেকেই। তো আপনাদের পছন্দের মতো আপনারা বাইক নিয়ে নেবেন। আমরা চাইছিলাম আর ওয়ান ফাইভ, বাট ওই বাইকগুলো অ্যাভেলেবেল ছিল না, তাই আমরা এই দুইটাই বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা এখন আছি মেরিন ড্রাইভ রুটে, আর আমরা এখন যাচ্ছি ইনানি বিচের দিকে। রাস্তাও এত বেশি একটা ভালো ছিল না, প্রথম প্রথম ভালো ছিল, তারপর ভাঙ্গা, তারপর আবার ভালো রাস্তা, মানে ভাঙ্গা আর ভালো রাস্তা মিলিয়ে এই রাস্তাটা। তো আমরা যেদিন গেছিলাম ওই দিন পড়তেছিল বৃষ্টি, তিন নাম্বার সতর্কবার্তা ছিল বঙ্গোপসাগরে, আর রাস্তার মধ্যে কাদাও ছিল, রাস্তা খুবই পিছল ছিল। আধা ঘন্টার মতো আমরা বাইক রাইড করে সোজা চলে আসি হিমছড়িতে। এখানে এসে আমরা বাইকটা পার্কিং করি, বাইকটা তালা দিই। তালা দেওয়ার পর আমরা এখান থেকে হিমছড়ির একটা টিকিট কাটি। ভিতরে প্রবেশ করার পর এত বড় লম্বা একটা সিঁড়ি, আর এই সিঁড়ি বেয়ে আমাদের উপরে উঠতে হবে।
মাত্র একটা সিঁড়ি পার করলাম, হাঁপাই গেছি।
তোমার কি এনার্জি নাই?
এখানে আরেকটা বড় সিঁড়ি, ভাই এটা উঠতে হইব।
তুমি হাঁপিয়ে গিয়েছো।
তোমাদের কিরকম অনুভূতি?
হিমছড়ি পাহাড় প্রায় অনেক উপরে। দিয়ে মাত্র উপরে উঠলাম, আর এখান থেকে সমুদ্র দেখা যায়। হাঁপাই গেছি, আরো সিঁড়ি আছে বাকি। আরে চুতিয়া, ছবি আর ছবি, এত ছবি যে চলে, কথা বলতে পারতেছি না, কাম হাঁপাই হাঁপাই গেছে। এ পানি লাগবে রে।
সো আমরা এখন আছি হিমছড়ি পাহাড়ের উপর, আর সামনে একটু আগালে আমরা ডাইরেক্ট পাহাড়ের মেইন জায়গায় চলে যাব।
এখান থেকে গিয়ে ভিউটা দেখা যায় পুরোপুরি। আমরা অনেকটা উপরে উঠছি, আমরা ছিলাম নিচে, তো নিচে থেকে আমরা এখন উপরে উঠছি। আর এখানে পর্যটকের অভাব নাই। আচ্ছা, আমি এটার উপরে উঠে ভিউটা দেখানোর জন্য চেষ্টা করবো। ও, এতক্ষণে পুরোটা ভিউ দেখা যাচ্ছে। আমরা এখন কক্সবাজার।
আমি টাওয়ার থেকে তাড়াতাড়ি করে নেমে গেলাম, কারণ টাওয়ারটা কেন যেন বাতাসে নড়ছে। আমি এখানে এসে ভাবছিলাম কিছু ছবি তুলবো, বাট এখানে প্রচুর ভিড়। তো এখানে লেখা আছে আমরা এখন হিমছড়িতে। এখানে এসে আমরা বেশিক্ষণ ছবি তুলতে পারি নাই, কারণ আমাদের হাতে সময় নাই, আমাদের আবার যেতে হবে, তারপর আবার বৃষ্টি আসতেছে, তো আমাদের আবার ঝর্ণা দেখতে হবে। তো এখানে আর হিমছড়ি পাহাড়ে উঠলে শুধু আপনারা পাহাড়ই দেখতে পারবেন, আর পাহাড় থেকে সমুদ্র দেখতে পারবেন। দেন আমরা আবার এখান থেকে চলে যাচ্ছি। তো এখন আমরা ঝর্ণা দেখতে যাব। তো আমাদেরকে আবার যে পথে আসছি সে পথ দিয়ে যেতে হবে, আবার আমরা ওই সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। আমাদের নিচে নামার সময় কিছু মানুষ উপরে উঠতেছিল, আর ওরাও খুব হাঁপাই গেছিল, ওদের অবস্থাও খারাপ হয়ে গেছিল। তো ফাইনালি নিচে নামতে পারলাম। আর নিচে নামার সময় এতটাই ক্লান্ত লাগে না যতটা ক্লান্ত লাগছে উপরে উঠার সময়।
ভাই আমি না না আমরা এখন যে পাহাড়ের উপর উঠছি না, পুরা ঘামে গেছি, আমার এদিক দিয়ে ঘাম উঠতেছে।
অনুভূতিটা হইতেছে তুমি দশ দশতলা বিল্ডিং।
আমার মনে হচ্ছে দশতলাই তো, দশতলা বিল্ডিং এর, হ্যাঁ দশতলা বিল্ডিং যেতটুকু হাইট এরকম হাইট।
দশতলার উপরে।
ভাই অনেকদিন পর সিঁড়ি দিয়ে উঠলাম।
ঝর্ণা দেখে আমি পুরাই হতাশ হয়ে গেলাম, কারণ এত ছোট ঝর্ণা তা আমি আগে কখনোই দেখি নাই। মনে হইতেছে যে কেউ হয়তো উপর থেকে পানির লাইন ছেড়ে দিছে।
আরে ইয়ার, আমি ভাবছিলাম একটু বড় সড়ো ঝর্ণা হবে, ছোট। ও, আমার কাছে এতটা বেশি ভালো লাগে নাই, বাট প্রকৃতি তো প্রকৃতি, প্রকৃতির সৌন্দর্য নিচে কোনো কিছু নেই, ছোট হোক বা বড় হোক। এদিক দিয়েও পানি বাহে বাহে নিচে নামতেছে।
আমরা হিমছড়ি থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে এসে আমরা এখানে আসলাম। তো এই ব্লগটা হচ্ছে চার নাম্বার ব্লগ, তার আগে আমি আরো তিনটা ব্লগ আপলোড করছি, তো বাকি ব্লগটা পাঁচ নাম্বার ব্লগে আপনারা দেখতে পারবেন।